কোশ্চেন আজকের আলোচনা থেকে যদি কোনো প্রশ্ন থাকে আজকের এই আলোচনার ভিতরগত বিষয় থেকে, কারণ আমরা শুরু করছি ধীরে ধীরে ভ্যাটের সবকিছু ইনশাল্লাহ শিখবো। আজকে একদম ফার্স্ট ডে, আপনাদের অনেক কোশ্চেন আছে ভ্যাট সম্পর্কে, আমিও জানি, এগুলো সকল প্রশ্নের অ্যান্সার আপনি ক্লাসে ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। এজন্য আপনাকে সবগুলো ক্লাস মনোযোগ দিয়ে করতে হবে এবং আমাদের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো ফলো করতে হবে। এবং আজকে যে ভ্যাটটা কি, ভ্যাটটা কিভাবে কাজ করে, আমাদের আইনে কি আছে, তফসিলগুলোতে কি থাকে, এই যে প্রাথমিক বিষয়গুলো যেগুলো নিয়ে আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই, আজকে এই প্রাথমিক বিষয়গুলোকে আমরা এই ক্লাসের মাধ্যমে সমাধান করব ইনশাআল্লাহ। তাহলে প্রথমত শুরু করা যাক যে ভ্যাটটা কি, যেটা নিয়ে আমরা কাজ করব আজকে, যে value added tax, যে এই ভ্যাটটা আসলে কি বা ভ্যাট বলতে কি বোঝায়। দেখেন, এটা খুবই সহজ একটি বিষয় যে value added tax বা যেটাকে আমরা বলি VAT, ভ্যাট, সংক্ষিপ্তভাবে যেটাকে আমরা বলি ভ্যাট, এটা হচ্ছে এক প্রকার ইনডিরেক্ট ট্যাক্স। আমাদের যে ট্যাক্সের যে ধরন আছে, আমরা বলেছিলাম যে একজন ব্যক্তির ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, এতে পার্সনের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, তখন দেখি যে ব্যক্তি পর্যায়ে ট্যাক্স কিভাবে আরোপিত হয়। একজন ব্যক্তির ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন, দেখবেন প্রথম অবস্থায় একজন ব্যক্তি ইনকাম করে, ইনকামের উপর বা ইনকামের সাথে সম্পর্কিত তার ট্যাক্সগুলোকে আমরা বলে থাকি ইনকাম ট্যাক্স, বা তার ইনকামের সাথে সম্পৃক্ত। আর একটা হচ্ছে একজন ব্যক্তির ব্যয়ের সাথে সম্পৃক্ত, সেই ব্যয়ের সাথে যে সম্পৃক্ত ট্যাক্সগুলো আছে, অর্থাৎ তার যে সার্ভিস গ্রহণ করতে হয় অথবা সে প্রোডাক্ট পারচেস করে, এরকম রেগুলার যে তার ব্যয় আছে, এক্সপেন্ডিচার আছে, সেই এক্সপেন্ডিচারের উপরে তার একটা ট্যাক্স আছে যার নাম হচ্ছে ভ্যাট। এখন দেখেন, ইনকাম ট্যাক্স যেমন আমরা সরাসরি পে করি, ইনকাম হওয়ার পরে আমরা সরাসরি গভর্নমেন্ট কোষাগারে জমা দিই, কিন্তু আমাদের যে ব্যয়ের যে ট্যাক্সটা, কারণ আমার আয়েরও ট্যাক্স আছে, আমার ব্যয়েরও ট্যাক্স আছে, আর যদি আমি কোনো টাকা দিয়ে অ্যাসেট ক্রিয়েট করি সেই অ্যাসেটের উপরও ট্যাক্স আছে। তার মানে ট্যাক্স হয় ইনকামের উপরে, ট্যাক্স হয় ব্যয়ের উপরে, ট্যাক্স আরোপিত হয় আমার সম্পদের উপরে। তার মানে আমার যা কিছু আছে, আয়, ব্যয়, সম্পদ, এর বাইরে তো আসলে ব্যক্তি হিসেবে কিছু থাকে না। এই তিনটে জিনিসের উপরেই আমার ট্যাক্স অ্যাপ্লাই হয়। তাহলে আপনি যদি চিন্তা করেন যে ইনকাম ট্যাক্সটা আমরা যখন ইনকাম করছি, আমরা নিজেরাই গভর্নমেন্ট কোষাগারে জমা করছি, কিন্তু আমরা যখন খরচ করছি, আমাদের খরচের এগেনিস্টে যে ট্যাক্সটা পেইড হচ্ছে, এটার নাম হচ্ছে ভ্যাট। আমি ব্যক্তির ক্ষেত্রে বললাম, পার্সন হিসাবে, আমি ব্যক্তি হিসেবে আমি ধরেন এই মোবাইলটা পারচেস করেছি, তাহলে এই মোবাইলের উপর আমি কিন্তু একটা ভ্যাট পে করেছি। এই যে ভ্যাটটা কি আমি সরাসরি গভর্নমেন্ট কোষাগারে জমা দিয়েছি? উত্তর আসবে না, আমি ভ্যাটটা সরাসরি জমা দেই নাই, কারণ ভ্যাটটা হচ্ছে একটা ইনডিরেক্ট ট্যাক্স। তাহলে এই যে ইনডিরেক্ট হওয়ার কারণে এটাকে আমাকে সরাসরি জমা দিতে হয় নাই। তাহলে এটা জমা দিয়েছে কারা? যারা আমার কাছে এই প্রোডাক্টটা সেল করেছে অথবা সার্ভিসটা আমাকে দিয়েছে তারাই, অর্থাৎ একটা সাপ্লাই চেইন আছে। এই সাপ্লাই চেইন একদমই আমি বলতে পারি যে প্রোডাকশন থেকে সেলস পর্যন্ত যারা এই সাপ্লাই চেনের সাথে জড়িত তারা মূলত আমার ভ্যাটটা পরিশোধ করেছে। এজন্য আমার কাছে এই ভ্যাটটা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স। বেয়ার করেছে আমি, বাট পরিশোধ করেছে ওই সকল ব্যক্তিরা। যেহেতু আমি ট্যাক্স পেয়ার হলেও, আমি ভ্যাট পেয়ার হলেও আমি সরাসরি জমা দেই নাই, দিয়েছেন ওই সকল ব্যক্তিরা যারা রেজিস্টার্ড পার্সন, প্রোডাকশন থেকে সেলস পর্যন্ত যারা জড়িত ব্যবসায়ের সাথে, তারাই দিয়েছেন। এজন্যকে এটাকে বলা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স এবং বলা হচ্ছে এটাকে value added tax. কারণ কি? কারণ এই প্রতিটি জায়গায় প্রোডাকশন থেকে শুরু করে সেলস হওয়া পর্যন্ত প্রতিটি জায়গায় প্রতিটি পয়েন্টে যতবারই আমাদের একজনের হাত থেকে আরেকজনের কাছে গিয়েছে প্রোডাক্টটা, ততবারই আমাদের কিছু ভ্যালু অ্যাডিশন করতে হয়েছে। কারণ আমি বিশ টাকায় প্রোডাক্ট কিনে তো বিশ টাকায় বিক্রি করব না, আমি অবশ্যই সেখানে পঁচিশ টাকায় বিক্রি করব অথবা ত্রিশ টাকায় বিক্রি করব। আমার অবশ্যই সেখানে কিছু অ্যাড করতে হবে, কারণ আমার কস্টিং আছে, আমার প্রফিট প্রয়োজন। তাহলে এই যে যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে বলা হচ্ছে ভ্যাট। তাহলে এখানে আমরা দুটি বিষয় দেখলাম, ভ্যাট বুঝতে হলে দুটি বিষয় দেখলাম। এই যদি ডেফিনেশনটা আমরা বুঝতে চাই দুটি বিষয় খেয়াল করতে হবে। একটা হচ্ছে ভ্যালু অ্যাডেড, দেখেন নামের ভিতরে একটা হচ্ছে ভ্যালু অ্যাডেড অর্থাৎ অ্যাডিশন, আর একটা হচ্ছে ট্যাক্স। তাহলে এই দুটো আমাদের বের করতে হবে। ট্যাক্সটা কিসের উপর হবে? অ্যাডিশনের উপর হবে। তাহলে আমাদের প্রথমে তো বের করতে হবে অ্যাডিশন কোনটা, তারপর ট্যাক্স কোনটা। তার মানে কি, ভ্যাটটা যদি আমরা বুঝতে চাই তাহলে এখানে দুইটা জিনিস আসে, আমি একটু ভালো করে দেখাই। একটা হচ্ছে ভ্যালু অ্যাডিশন, মূল্য সংযোজন, আর দ্বিতীয় হচ্ছে value added tax, অর্থাৎ মূল্য সংযোজনের উপর কর। তাহলে প্রথমে আমি কথা হচ্ছে আমি ভ্যালু অ্যাডিশনটা, আমার অ্যাডিশন কত, এটা কিভাবে বের করব।
কারণ আমার ট্যাক্সটা কিসের ওপর হবে? আমার ট্যাক্সটা মূল্যের উপর হবে না, আমার ট্যাক্সটা প্রতিটা স্টেজে যে ভ্যালু অ্যাড হচ্ছে ওটার উপর হবে। তাহলে প্রথম আমাকে যে কাজটি করতে হবে এটা হচ্ছে আমার অ্যাডিশনটা বের করতে হবে। অ্যাডিশন মানে হচ্ছে আউটপুট মাইনাস ইনপুট। অর্থাৎ আমি ধরেন একটা পণ্য যে এক্সাম্পলটা দিলাম, ধরেন পাঁচশো টাকায় সেল করেছি, তাহলে এটা হচ্ছে আমার আউটপুট, আমি আমার এটা সেলস পাঁচশো টাকা, আমি এটা পারচেস করেছি তিনশো টাকা ফর এক্সাম্পল, তাহলে পারচেস করলাম তিনশো টাকা, তাহলে আমার এখানে অ্যাডিশন হলো হচ্ছে দুইশো টাকা। যদি আমি দেখি তাহলে অ্যাডিশন কত? দুইশো টাকা। আমার এটা হচ্ছে অ্যাডিশন। তাহলে প্রথমে যদি আমি অ্যাডিশনটা বের করতে চাই তাহলে আমাদের আউটপুট মাইনাস ইনপুট, এটা আমরা সবাই জানি। তাহলে আমার অ্যাডিশনটা বের হয়ে গেল। এই ভ্যালু যেটা অ্যাডিশন হলো এই দুইশো টাকা, এটার উপর আমাকে ট্যাক্স দিতে হবে। এখন এটার উপর ট্যাক্সটা আমি কিভাবে নির্ণয় করব? নির্ণয় করব হচ্ছে এই পাঁচশো টাকা যে সেলস করলাম, যদি আমার ভ্যাটের হার পনেরো পার্সেন্ট হয় তাহলে দেখেন এই পাঁচশো টাকার উপর গুণ পনেরো পার্সেন্ট, আমি ট্যাক্স দিয়েছি পঁচাত্তর টাকা। তাহলে পাঁচশো টাকার উপর আমি ট্যাক্স দিয়েছি পঁচাত্তর টাকা, কিন্তু এই তিনশো টাকার উপরে তো আমার ট্যাক্স আগেই পেড করা আছে, তাই না? তাহলে তিনশো টাকার উপর ট্যাক্স কত? তিনশো গুণ পনেরো মানে পঁয়তাল্লিশ টাকা। ওকে, তাহলে আমার এই যে অ্যাডিশন, এটার উপর ট্যাক্স কত হলো? এই পঁচাত্তর থেকে পঁয়তাল্লিশ যদি আমি বিয়োগ দেই তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে তিরিশ টাকা, থার্টি। এই তিরিশ টাকা হচ্ছে আমার ট্যাক্স। তাহলে ভ্যালু অ্যাডেড ট্যাক্সের দুইটা জিনিস আমাদের বের করতে হয়, একটা হচ্ছে কত টাকা আমার অ্যাডিশন হলো, কত টাকা আমার ভ্যাট হলো বা VAT আমার কত হলো। আমার কথা বোঝা যাচ্ছে কিনা একটু রিপ্লাই দিয়েন চ্যাট বক্সে। প্রথম আমাদের যেটা বের করতে হবে আমার মূল্য, কারণ নামটা দেখেন মূল্য সংযোজন কর, কত টাকা মূল্য সংযোজন হবে তার উপর ট্যাক্স কত। আগে আমি এই টার্মটার ব্যাখ্যা দিচ্ছি, এরপরে আমি ডিটেলস আসতেছি। তাহলে এক নম্বর হচ্ছে ভ্যালু অ্যাডিশন, কিভাবে বের করব? আমার আউটপুট মাইনাস ইনপুট। আউটপুট মানে কি, আমি এই পণ্যটা কয় টাকা সেল করছি, আউটপুট। ইনপুট মানে কি, এই পণ্যটি কয় টাকা দিয়ে আমি ক্রয় করেছি, যদি প্রোডাক্ট হয়। তাহলে আউটপুট থেকে ইনপুট বাদ দিলে, ভ্যালু বাদ দিলে আমি পেয়ে যাচ্ছি ভ্যালু অ্যাডিশন।
অর্থাৎ আউটপুট ভ্যালু থেকে ইনপুট ভ্যালু বাদ দিলে আমি পেয়ে যাচ্ছি ভ্যালু অ্যাডিশন। ওকে, অ্যাডিশন হয়ে গেল। আমার ট্যাক্সটা কি টোটালটার উপর দিতে হবে? আমার লাইবিলিটি কতটুকু? আমি ধরেন সেলার, আমার লাইবিলিটি কতটুকু আমার দিতে হবে? আমি যে পরিমাণ অ্যাডিশন করেছি, কারণ প্রতিটা স্টেজে অ্যাডিশন হবে, যে যে পরিমাণ অ্যাডিশন করবে সে তার উপরে সেই পরিমাণ ট্যাক্স দিবে। আমি একজন ধরলাম আমি ম্যানুফ্যাকচারার, অথবা আমি ট্রেডিং করি, অথবা আমি সেলস করি, যেই করি কেন করি, আমার দেখতে হবে আমার অ্যাডিশন কতটুকু। আমি ধরে নিচ্ছি আমি অ্যাডিশন করেছি এই দুইশো টাকা অ্যাজ পার আমার হিসাব অনুযায়ী, তাহলে আমার ট্যাক্স কিসের উপর হবে? এই দুইশো টাকার উপর হবে। কিন্তু আমি ট্যাক্স যখন কাউন্ট করব তখন তো আমি পাঁচশো টাকার উপর কাউন্ট করবো, যেহেতু সেলস পাঁচশো, আর বাকি যে তিনশো টাকার ট্যাক্স আমি পেড করছি এটা আমি মাইনাস দেবো, এটাকে বলা হয় রেয়াত নেওয়া, রিবেট নেওয়া। তাহলে আমার মূলত ট্যাক্স আরোপিত হলো এই থার্টি টাকা। তার মানে আমার ট্যাক্সটা হচ্ছে কিন্তু আমার অ্যাডিশনের উপরে। এজন্য এটাকে বলা হয় মূল্য সংযোজন কর। যেটা সংযোজন হয়েছে তার উপর যে ট্যাক্স, আমি যে টাকা ভ্যালু অ্যাড করেছি তার উপর যেটা ট্যাক্স, এটার নাম হচ্ছে value added tax. এমন হয় বোঝাতে পেরেছি। তো এই ভ্যালু অ্যাডেড ট্যাক্সটা কোন কোন স্টেজে আরোপ হয়? প্রতিটি স্টেজে যখন যে ভ্যালু অ্যাড করে, মানে এই কাস্টমার পর্যন্ত পৌঁছাতে যে যত প্রকার অ্যাডিশন হয়, যে কোনো লেভেলে হোক, সেইখানে আমার এই ভ্যাটটা আরোপিত হবে। তাহলে এই ভ্যাটটা সাধারণত দুইটা জিনিসের উপর অ্যাপ্লিকেবল হয়, একটা হচ্ছে পণ্য এবং সার্ভিসেস, গুডস অর সার্ভিসেস, সেবা এবং পণ্য। তাহলে ভ্যাট কিসের উপর হয়? সেবা এবং পণ্য। তার মানে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের ব্যয়ের খাতই হচ্ছে দুইটা। আমরা হয় কারো কাছ থেকে সেবা সার্ভিস গ্রহণ করি, অথবা আমি কোনো কিছু প্রোডাক্ট পারচেস করে আমি ব্যয় করি, ঠিক আছে? তাহলে এই যে যে সার্ভিস গ্রহণ করি অথবা প্রোডাক্ট পারচেস করি, এই দুইটা জিনিসের উপরেই কিন্তু ভ্যাট আছে। ভ্যাটটা সাধারণত সকল কিছুর উপরে সমহারে অ্যাপ্লিকেবল, কিছু ব্যতিক্রম ছাড়া। তার মানে মোটামুটি আপনি দেখেন আমাদের ভ্যাটের ক্ষেত্রটা কিন্তু বিস্তৃত, সব কিছুর উপরই কিন্তু ভ্যাট আছে, কিছু এক্সেপশন আমি পরে বলবো। আহ তো এই ভ্যাটটাকে কিন্তু আমাদের আগে ছিল বিভিন্ন নামে ছিল, যেমন এর আগে ছিল সেলস ট্যাক্স, বিক্রয় কর, যিনি বিক্রয় করবেন তিনি এই ভ্যাটটা দিবেন। আর অন্যান্য রাষ্ট্রে কিন্তু যা জিএসটি নামে পরিচিত, যে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, কারণ এইটা হয় কিসের উপর? দুটি জিনিসের উপর আমি বললাম, পণ্য এবং সেবা, মনে রাখতে হবে। তাহলে ভ্যাটটা আরোপিত হয় পণ্য এবং সেবা, আর ভ্যাটটা আরোপিত হয় অ্যাডিশনের উপরে, ভ্যালুর উপরে না, value added tax অ্যাডিশনের উপরে।
এখন যদি আমি একটু বিস্তারিত দেখি যে কিভাবে এই ভ্যাটটা অ্যাডিশনের উপর অ্যাপ্লাই করা হয়, যদিও ছোট একটা আজকে যতটুকু আমাদের আলোচনা হলো এর মধ্যে কোনো বিষয় আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে বা বুঝতে পারেননি, সেগুলো আমরা কোশ্চেন নিচ্ছি। আর কোশ্চেন করার সময় আপনি আপনার পরিচয়টা দিয়ে দিবেন, তাহলে সুবিধা হবে যে আপনার সাথে আমরা পরিচিত হয়ে গেলাম, পরবর্তীতে আপনাকে আর পরিচিত হতে হবে না। আর ক্লাসের পরবর্তীতে আমরা এই সপ্তাহের যে ভিডিও আপনাদেরকে আগামী সপ্তাহের মধ্যে আমাদের একটা ওয়েব পেজ আছে, ওয়েবসাইটে আমরা আপলোড দিয়ে দিব, সেখানে আপনারা আজীবন লাইফ টাইম এই ভিডিওগুলো অ্যাক্সেস পেয়ে যাবেন, দেখতে পারবেন। ঠিক আছে? শাহিদুল ইসলাম শাহেদ হ্যান্ড রাইজ করে আছেন, প্লিজ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনার পরিচয়টা একটু দিয়ে দেন, সবার সাথে পরিচয় হয়ে যান।
জি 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 স্যার, আমি আসলে আমি আপনার প্রাক্তন স্টুডেন্ট, আইটিপি কোর্সের স্টুডেন্ট। তো স্যার, আমার নাম সাইদুল ইসলাম শাহেদ। তো আপনি যেহেতু কয়- আমি আগে কনফার্ম হয়ে নিছি যে কোর্সটা কি আপনি করাবেন না অন্য কেউ করাবে। তো যখন বললো যে আপনি করাবেন, তখন আমি আর আহ, যে না স্যার, যেহেতু স্যারের বোঝানোটা খুব ভালো লাগে, মানে সহজে বুঝতে পারি আসলে জিনিসটা, তো আমি ভর্তি হয়েছি।
আলহামদুলিল্লাহ,
আহ, স্যার, আসলে আমি আজকে বিষয়টা তো মোটামুটি বুঝছি, মানে যেগুলো বুঝাইছেন এগুলো আমার কোনোটা মোটামুটি আমার সবটা ক্লিয়ার বুঝানোটা বুঝাটা।
যাক আলহামদুলিল্লাহ।
আহ, স্যার জানতে চাচ্ছি যে এই যে ভ্যাট কনসালটেন্ট পরীক্ষার জন্য যে আবেদনটা হয়েছে, ওইখানে অবশ্য আমি আবেদন করছি। তা এটার জন্য কি স্পেশাল কি কোনো বেস করবেন কিনা বা এ এটা জানতে।
হ্যাঁ, আমাদের একটা চিন্তা আছে, স্পেশাল ব্যাচ আমাদের করা হবে পরীক্ষা কেন্দ্রিক। আহ পরীক্ষা আমাদের দুইটা পরীক্ষা একই সাথে হওয়ার সম্ভাবনা আছে, হয়তোবা এপ্রিল মাসের দিক পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে যতটুকু জেনেছি, এখনো কনফার্ম না।
জি জি জি। আইটিপিটা সহ নাকি স্যার?
না না, ভ্যাটেরটা ওটা মোটামুটি একটা ইনফরমেশন আমরা পেয়েছি একটা লিঙ্ক থেকে, তো এটা এখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না। আমরা হয়তোবা ফেব্রুয়ারির দিকে, শুরুর দিকে আমরা ভ্যাট কনসালটেন্টের একটা এক্সাম কোর্সের একটি কোর্স অফার করব। কিন্তু এর আগে যদি আপনি এটা মোটামুটি করে ফেলতে পারেন, কারণ আমাদের এখানে যে সিলেবাস গুলো আছে তার মধ্যে ভ্যাট, হ্যাঁ হ্যাঁ এটা কন্টিনিউ করেন, কারণ এখানে আপনি অনেক কিছু পেয়ে যাবেন।
জি জি। না, এটা তো আমি করব, এটা তো অবশ্যই করবো স্যার।
যেমন আজকে যে ক্লাসগুলো নিলাম, আপনার এই ভ্যাট আইন সম্পর্কে ওখানে আপনাকে ভাইবা কোশ্চেন আসতে পারে, এক কথায়ও আসতে পারে যে আইন কতটি সেকশন আছে, এরকম কিছু প্রশ্ন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ। জি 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 জি।
এবং এটা জন্য আপনার জন্য বেটার হতো, যেহেতু একটা চলমান কোর্স ছিল। এরপরে কিছু এক্সট্রা বিষয় পড়লে আমদানি রপ্তানি নীতি, কাস্টমস আইন আপনার জন্য ইনশাআল্লাহ ভালো হবে। আপনি কি আগে ভ্যাটের কোনো ক্লাস করেছেন নাকি এটি ফার্স্ট?
ঠিক আছে। না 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 না, আগে করি নাই, প্রথম প্রথম স্যার, আগে করি নাই।
প্রথম ক্লাস হিসেবে আপনার কেমন লাগছে? যেহেতু ভ্যাট আগে?
না স্যার, অস- স- ভালো লাগছে আপনার বোঝানিটা তো পুরোপুরি ক্লিয়ার বোঝা যায় আসলে, পুরা মানে পুরো আইডিয়াটা ক্লিয়ার এখন পুরা।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এরপরে এমডি নিজামুদ্দিন হ্যান্ড রাইজ করে আছেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি হচ্ছে নিজামুদ্দিন, ইকো ভিক্টোরিয়াস লিমিটেডের senior accounts and commercial manager হিসেবে আছি আর কি। আহ, আমি এর আগে আপনার কিছু কোর্সের স্যাম্পল ক্লাসগুলা দেখছি, তো এবং কি আমি ভ্যাট সম্পর্কে একটু আইডিয়া অন্য কোনো কোর্স থেকে ফ্রি ভাবে নিছিলাম। আহ, আপনার এটা অফারটা দেখে আমি অ্যাড হয়েছি। এখন এক কিছু প্রশ্ন হচ্ছে স্যার যে আমরা আসলে ট্রেডিং বিজনেসের ক্ষেত্রে এক তো হচ্ছে অ্যাডভান্স লেভেলের কোশ্চেনটা চলে যাবে, কিন্তু আজকে প্রাইমারি স্টেজে যতটুকু ততটুকু রিপ্লাই দিলে বাস হয়ে যাবে। আহ, মানে আমরা হচ্ছি
আজকে আমরা যতটুকু আলোচনা করেছি এতটুকু আপনার বুঝতে পেরেছেন কিনা বা কেমন লেগেছে এটা বলেন, এরপর আপনার কোর্সে আমি নিচ্ছি।
স্যার এই এইটা আমি বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আহ, আমার কাছে একটা বিষয় কনফিউশন হচ্ছে, উম, মানে পড়েছি, সেটা হলো পাঁচ পার্সেন্টে যদি আমি ক্রয় করি সেটা কি পনেরো পার্সেন্টে সেল করা যাবে কিনা ট্রেডিং?
সমস্যা নাই। এখানে বিষয় হচ্ছে আপনার কোম্পানিতে আপনি কত পার্সেন্ট ভ্যাট প্র্যাকটিস করবেন এটা আপনার নিজস্ব ডিসিশন, ঠিক আছে?
জি।
ধরেন একজনে আপনি সেলস করছেন, তা আপনার সেলস ভ্যাট কত, পার্সেজে কত পার্সেন্ট ভ্যাট, এটাও আর একটা ইস্যুস। এখন অনেক কোম্পানি আছে ফাইভ পার্সেন্ট প্র্যাকটিস করবে, অনেক কোম্পানি আছে টেন পার্সেন্ট মানে ভিন্ন হার প্র্যাকটিস করবে, তো অনেক কোম্পানি আছে যারা রেয়াত নেবে পনেরো পার্সেন্ট প্র্যাকটিস করবে। এই ক্ষেত্রে এটা কোনো বাধা নিষেধ নাই। যদি এরকমই হতো যে সকলের পনেরো পার্সেন্ট প্র্যাকটিস করতে হবে, তাহলে ওই এক ব্যক্তি ফাইভ পার্সেন্ট প্র্যাকটিস করতে পারত না, ঠিক আছে?
জি।
কথাটা বুঝেন কিন্তু। এখন সবাই তো আর পনেরো পার্সেন্ট প্র্যাকটিসে নাই, আছে?
না।
তাহলে একজনে ফাইভ পার্সেন্ট প্র্যাকটিস করবে, আর এক স্টেজে তো পনেরো পার্সেন্ট প্র্যাকটিস করতেই পারে।
জি।
বা আপনি পনেরো পার্সেন্ট হারে আমদানি করে আপনি ফাইভ পার্সেন্ট হারে সেলসও করতে পারেন, আপনি রিবেট নিচ্ছেন না, কোনো সমস্যা নাই। বোঝাতে পারছি? তার মানে এটা এরকম না যেহেতু আইনে কোনো বাধ্যবাধকতা নাই যে ট্রেডিং আপনাকে ফাইভ পার্সেন্ট প্র্যাকটিস করতে হবে অথবা ট্রেডিং আপনাকে পনেরো পার্সেন্ট প্র্যাকটিস করতে হবে, সেক্ষেত্রে কিছু অসুবিধা নাই। অসুবিধা যেখানে আছে রেয়াত নেওয়ার ক্ষেত্রে, এটা আমরা পরবর্তীতে দেখবো যে কি অসুবিধাগুলো তৈরি হয় রেয়াতের ক্ষেত্রে অসুবিধা, কিন্তু প্র্যাকটিস করার ক্ষেত্রে আমাদের কোনো বাধা নেই।
ঠিক আছে স্যার, না এটা স্যার বুঝতে পারছিলাম। মানে আমি হচ্ছি এটা কি ট্রেনিং এর মধ্যে পড়ে না যোগানদারের মধ্যে পড়ে? একজন ইম্পোর্টারের কাছ থেকে কিনে আমি আবার আরেকজনের কাছে সেল দিব, তো কেনার সময় সে আমাকে ইম্পোর্টার কত প্র্যাকটিস করবে এটা তো আমার জানা থাকবে না, আর বাকি সে আমাকে চালান দিবে। কিন্তু যদি আমি পাঁচ পার্সেন্টে কিনে পনেরো পার্সেন্টে সেল দেই, সেই ক্ষেত্রে কেনার সময় যে পাঁচ পার্সেন্ট আমার কাছে কেটে রাখছে ওইটা আমি রিবেট পাবো।
আপনি হ্যাঁ অবশ্যই, কারণ আপনি তো ফিফটিন পার্সেন্ট প্র্যাকটিস করতেছেন।
জি। কিন্তু স্যার এই জায়গায় আমরা য- যখন এক- একটা মাল ইম্পোর্টারের কাছ থেকে কিনে আমি আবার অন্য জনের কাছে সেল দিই, এখানে অল্প পরিমাণ লাভ হয়। তো সেই ক্ষেত্রে যদি ভ্যাটের হারটা কিনা এবং সেলের মধ্যে পার্থক্য হয়, সেই ক্ষেত্রে সেলস যিনি করেন তো ওনার কোনো প্রফিট তেমন কিছু থাকে না, মানে বেশিরভাগ ভ্যাট দিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ এই জন্য এই জন্য আমাদের নিয়মটা তো সবাইকে আমাদের উৎসাহ করা হচ্ছে ফিফটিন পার্সেন্ট প্র্যাকটিসের জন্য, বুঝতে পারছেন? সবাইকে উৎসাহিত করতেছে।
জি জি
এখন কিছু কিছু ব্যক্তি ফাইভ পার্সেন্ট প্র্যাকটিস করতেছে না বুঝেই, এটার কারণে আমাদের এই কনফ্লিক্ট গুলো অ্যারাইজ হচ্ছে না বুঝেই, রেয়াত পাচ্ছে না।
জি
তাদের কিন্তু আসলে ভ্যাট প্র্যাকটিস করছেন না, তারা সেলস ট্যাক্স প্র্যাকটিস করছেন। তারা যা সেলস করছেন সকল কিছুর উপর ভ্যাট দিয়ে দিচ্ছেন, এটা তো ভ্যাট হলো না, এই যে আগে সে বিক্রয় করেই তারা এখনো আছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম আপনাকে এটা আমি দেখাই দিব যে আমাদের প্র্যাকটিক্যাল কিছু উদাহরণ এরকম ভাবে আছে, ট্রেডিং ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট প্র্যাকটিস, পনেরো পার্সেন্ট প্র্যাকটিস, কোনটা কি বেনিফিট বা কিভাবে হচ্ছে, এগুলো সব ইনশাআল্লাহ আপনি আগামী ক্লাসগুলোতে পেয়ে যাবেন।
Thank you sir.
MD Shakil Hussain.
সালাম আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
ফার্স্টে জি স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, প্লিজ বলেন।
জি, আহ, আমি ক্লাস পুরোটুকুই করেছি, আহ, খুবই সুন্দর, আমি বুঝতেও পেরেছি, আমার মনে হয় সবাই বুঝতে পেরেছে, খুবই ক্লিয়ার, আপনার প্রেজেন্টেশনটা অনেক ভালো। আর আমার প্রশ্নটা ছিল তৃতীয় তথ্য জানতে পারবো যে আসলে হ্রাসকৃত হারের কতটুকু, কত পার্সেন্ট অ্যাপ্লাই হবে কোন কোন ক্ষেত্রে, এগুলো হয়তো পরে জানতে পারবো। এটাই আমার প্রশ্নটা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ না, এটা তো আমাদের থার্ড শিডিউলে রেট দেওয়া আছে প্রোডাক্ট অনুযায়ী, ঠিক আছে, যে এই প্রোডাক্টে এত পার্সেন্ট, ট্রেডিং এত পার্সেন্ট প্র্যাকটিস, এই প্রোডাক্টে কোনো স্পেসিফিক মানে কি আপনার প্রোডাক্ট অনুযায়ী রেটটা ফিক্সড করা আছে।
যে আপনার তো আছে। হ্যাঁ,
তা ওই তালিকাগুলো আমরা দেখবো আমাদের আইনের সাথে, আমরা এই প্রতিটি পয়েন্ট ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করবো যতটুকু সম্ভব হয়। এই ধারণাগুলো যা আজকে আপনি পেয়েছেন এটা একদমই খুব বেসিক লেভেল, আমরা ইনশাল্লাহ সবগুলো ধাপে ধাপে ক্লিয়ার করে ফেলব।
জি, thank you sir.
ধন্যবাদ আপনাকে, আপনার পরিচয়টা আমি জানতে পারিনি শাকিল ভাই। এরপর হচ্ছে
জি, আমি আহ, মোহাম্মদ শাকিল হোসেন।
হ্যাঁ পরিচয়টা একটু দিন, কারণ সবার সাথে একটু পরিচয় হওয়া দরকার, গ্রুপে তো সবাই আছে।
আমি মানে আমি আহ, মোহাম্মদ শাকিল হোসেন, আমি আহ, একটা নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি অর্থাৎ ডিবিএল ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আছি। অ্যাকাউন্টসটা আমি দেখি আর কি, কিন্তু আমার পাশে যিনি আছেন উনি ভ্যাট দেখে, তো ভ্যাটটা আমি প্র্যাকটিস করি না, কিন্তু ওনার দেখি মাঝে মাঝে আমার কাছে যখন বিল আসে বা আমি দেখি।
এটা প্রয়োজন, অ্যাকাউন্টস এর সাথে আসলে ভ্যাটটা খুবই রিলেট করে একই সাথে।
হ্যাঁ হ্যাঁ।
আর ধন্যবাদ আপনাকে আমাদের সাথে জয়েন করার জন্য।
আসসালামু আলাইকুম স্যার।
এরপর আওলাদ হোসেন পাপন।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আহ, স্যার আমি আপনার পুরনো স্টুডেন্ট, ট্যাক্স মাস্টারে ছিলাম, তারপর আইটিবিতে ছিলাম, এখন এখানে আছি। স্যার আলহামদুলিল্লাহ, বরাবরের মতোই স্যার খুব ভালোভাবে বুঝতেছি, সমস্যা নেই। আহ, এটা জানানোর জন্যই স্যার আপনার সাথে আহ, কুশলাদি বিনিময় করার জন্যই স্যার হাত উঠাইলাম। আর একটা কথা স্যার, নিজামুদ্দিন ভাই কিছু কথা বললেন, এখানে কিছু প্রশ্ন তৈরি হয়েছে, সেগুলো এখন নাই করি স্যার, আপনি যদি বললেন ধাপে ধাপে পাবো তখনই করবো ইনশাল্লাহ।
হ্যাঁ না, এটা তো এখন প্রশ্ন দিলে সবাই কনফিউজড হবে, যেহেতু ওই জিনিসগুলো আমরা এখন আসি নাই।
জি স্যার। জি জি, দোয়া রাখবেন স্যার।
ওকে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে যে আমাদের সাথে জয়েন করার জন্য।
জি জি।
দিদারুল আলম হ্যান্ড করে আছেন, আজকে লাস্ট প্রশ্ন, দিদারুল আলম হ্যান্ড রাইজ করে আছেন।
আহ, আপনি আহ, আপনার আনমিউট করছেন না, আপনি আনমিউট করে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি ঢাকা ট্যাক্স বারের মেম্বার আর চট্টগ্রাম ট্যাক্স বারের মেম্বার, ফেনী ট্যাক্স বারের মেম্বার।
আলহামদুলিল্লাহ।
আমি এ, এবার ইয়া, ভর্তি হলাম আর কি। আমি মানে মূসক পরীক্ষার কনসালটেন্টের জন্য ওই জমা দিয়ে শুরু করলাম। ইমতিয়াজ স্যার ক্লাস শুনে আমি বেশি মানে আহ, খুশি হলাম।
আপ- আপনি কি আগে কোনো কোর্স করছেন আমাদের এখানে?
ইমতিয়াজ স্যার, আপনি সুন্দর উপস্থাপনা আগে শুনছিলাম আমাদের নাজিম ভাই থেকে, আহ, ওরা বলছিল, বোরহান ভাই বলছিল যে আপনি ভালো মানে বোঝাতে পারেন। আমি আশঙ্কিত ছিলাম যে আপনি ছাড়া অন্য কেউ করবে মনে হয় কি স্পিকার, আপনার কি স্পিকার স্পিকারে আমি খুব খুশি হলাম। আর আমরা আশা করি আগামীতে আরো ভালো ট্রেন আপ করতে পারবো। আপনার সুস্থতা দীর্ঘ।
অবশ্যই, আপনি যেহেতু এই প্রফেশনে আছেন, একই তো প্রফেশন আমাদের, আপনি আইটিপি ইনশাল্লাহ। আপনার সাথে কি সরাসরি আমার কখনো কথা হয়েছে বা কোনো কোর্সে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, সবাই হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের আহ, আমি মনে করি যে খুব আহ, ভালো একটি সময় কাটলো আপনাদের সাথে। আমরা কিছু নলেজ শেয়ার করলাম, একদম প্রাথমিক কিছু ভ্যাটের বিষয় শেয়ার করলাম। আহ, আশা করছি যে আগামীতে আমরা ভ্যাটকে একদমই খুব সহজভাবে টোটাল বিষয়গুলোকে ইনশাআল্লাহ কাভার করতে পারবো। আপনারা আমাদেরকে সহযোগিতা করলে এবং সাপোর্ট দিলে আমরা এগুলো করা সম্ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আহ, আপনাদের সুস্থতা কামনা করে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।